সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ATN Bangla নিয়মিত আয়োজন ATN business and finance থেকে। আমি আছি আপনাদের সাথে করবী জাহান নিতু। আজকে আমরা কথা বলবো ব্যবসা ও অর্থনৈতিক সংকট মোকাবেলায় আমাদের করণীয়। বর্তমানে কেমন পরিস্থিতি চলছে এই বিষয়ে অভিজ্ঞরা আজকে তাদের মতবাদ দিবেন। আমরা আমাদের ATN Bangla স্টুডিওতে দুজন বিশেষ অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। আমি আপনাদের সাথে তাদের পরিচয় করে দিচ্ছি। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন ডক্টর জাহাঙ্গীর আলম, অর্থনীতিবিদ, এবং আমাদের সাথে আছেন M A Bashir Ahmed, AMD O CFO, Deshbandhu group. আপনাদের দুজনকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি।
Thank you, thank you very much.
প্রথমে আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাচ্ছি যে ব্যবসা অর্থনৈতিক সংকট মোকাবেলায় কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে আপনি মনে করেন?
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ এই সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি, বর্তমানে বৈশ্বিক পরিস্থিতিতে বিভিন্ন রকম ঘাত প্রতিঘাতের মধ্যে বাংলাদেশের অর্থনীতিটা আগে যাচ্ছে। তো এই আগানোর পথে আমরা কিন্তু অনেকগুলি প্রতিকূলতা সম্মুখীন হচ্ছি। সেই দিক থেকে যদি আপনি মনে করেন তাহলে হবে আমাদের দেশে এখন গত 2 বছর ধরেই ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের ইনফ্লোটা কমে যাচ্ছে, ক্রমেই কমে যাচ্ছে, কমে কমে এখন 2024-এর জুনে যে ইয়ার এন্ডিং হয়েছে সেখানে কমে 1.27 বিলিয়নে চলে আসছে, যেটা এর আগের বছর অর্থাৎ জুন 23 সালে ছিল 3.04 বিলিয়ন, এরও আগে 22 সালের জুনের ইয়ার এন্ডিংয়ে সেটা ছিল 3.5 বিলিয়ন। That is 22 সাল থেকেই ক্রমে কিন্তু গ্লোবাল ইম্প্যাক্টের কারণে এবং কোভিড ইম্প্যাক্ট এই সব কিছু মিলাইয়া ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের ফ্লোটা বাংলাদেশে কমে আসতেছে। সো এটাতে সমস্যাটা কি হচ্ছে? সমস্যাটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিতে, ট্রেড এন্ড ইন্ডাস্ট্রিতে আমাদের যে রিকোয়ার্ড মূলধনের যে ব্যাপারটা থাকে এটা কিন্তু ছোট হয়ে আসতেছে। আর ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের কারণে বাংলাদেশে যখন বিদেশি কোম্পানিগুলো ইনভেস্ট করে তখন সাথে সাথে কি আসে, টেকনোলজি আসে, এক্সপার্টাইজ আসে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের ইকোনমিতে বিশাল একটা পজিটিভ ইম্প্যাক্ট থাকে। কিন্তু বিগত বছরগুলোতে কমে যাওয়ার কারণে কিন্তু আমাদের ইকোনমিতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট চলে আসছে। তাতে কি হচ্ছে, মূলধনের অপর্যাপ্ততা হয়ে গেছে এবং আমাদের দেশে যে শিল্প কারখানাগুলো আছে যারা ব্যবসার সাথে জড়িত, আমরা কিন্তু প্রয়োজনীয় ওয়ার্কিং ক্যাপিটাল সংস্থান করতে পারতাছি না। কেন পারতাছি না সেটা দুটো কারণ আমি বলবো, অনেকগুলো কারণ আছে, আমি দুটো কারণ বলবো। একটা হলো আমাদের দেশের ব্যাংকগুলো যে এলসি দেয়, আমরা যখন ইম্পোর্ট করি, র মেটেরিয়াল ইম্পোর্ট করি, সেই এলসিগুলো অনেক ব্যাংকের এলসি আমার বিদেশের পার্টিরা এবং করেসপন্ডিং ব্যাংক সেটাকে অ্যাকসেপ্টই করে না। আমাকে থার্ড আরেকটা ব্যাংকের কাছে যেতে হয় এডিশনাল কনফার্মেশন করার জন্য, সেখানে আমার 3 to 4% add হয়ে যায়, আমার এডিশনাল কস্ট হিসাবে অ্যাড হচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আমাদের দেশে ব্যাংকিং সেক্টরে গভর্নেন্সের অভাবে, I would say গভর্নেন্সের অভাবে গত 3-4 বছর থেকে এটা ক্রমে ক্রমে এমন একটা পর্যায়ে চলে আসছে, ব্যাংকিং সেক্টরের উপর বিদেশিদের যেমন আস্থা নেগেটিভ হয়ে আসছে, আমাদের দেশেও মানুষের কিন্তু ব্যাংকিং সেক্টরের উপর আস্থাটা কমে গেছে। তাতে আরও দুটো ইম্প্যাক্ট আসছে, নেগেটিভ ইম্প্যাক্ট। একটা হলো ইন্টারন্যাশনাল ট্রেডে আমার ইনস্ট্রুমেন্টগুলো অ্যাকসেপ্টেবল হচ্ছে না, অ্যাকসেপ্টেবল করতে গেলে এডিশনাল কস্ট দিয়ে আমাকে এডিশনাল কনফার্মেশন করতে হচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আমাদের দেশে ব্যাংকিংয়ের উপর যখন মানুষের, সাধারণ মানুষের আস্থা কমে যায়, তখন কিন্তু আতঙ্কের সৃষ্টি হয়। তাতে কি হচ্ছে, লোকজন বিভিন্ন ব্যাংকে আগে যারা সঞ্চয় রাখতো, এরা কিন্তু সঞ্চয় উঠে নিয়ে যাওয়ার একটা প্রবণতা চলে যায়। তখন সব ডিপোজিটাররা যদি একটা ব্যাংকে একসাথে যায় বলে এক মাসে যে আমার ডিপোজিটটা আপনি ফেরত দেন, তাতে কি হয়, ব্যাংক তো ডিপোজিটের টাকা ইনভেস্টমেন্ট হিসাবে লোন দিচ্ছে, ইনভেস্টমেন্ট করতেছে। তো এখন 100% ডিপোজিটর যায় যদি বলে আমার টাকাটা আমার দিয়ে দেন আমি নিয়ে যাব, তাহলে ওরা যে এই যে এটাকে বলে এডিআর রেশিও, সেটা তো মেনটেন করতে পারবে না। 100 টাকা আমি ডিপোজিট নিলাম, আমি 92 টাকা আমি ইনভেস্টমেন্ট করলাম, তাহলে আমি ওই টাকাটা কোত্থেকে দিব? সো এই ক্ষেত্রে ব্যাংকিং সেক্টরে যারা আছেন এবং রেগুলেটর যারা আছেন, আমি তাদের কাছে বিনীত অনুরোধ রাখবো যে আতঙ্ক যেন সৃষ্টি না করা হয় ব্যাংকিং সেক্টরে, কারণ মানুষের আস্থাটা চলে গেলেই ব্যাংকিং সেক্টরটা ধ্বংস হয়ে যাবে, আর যদি ধ্বংস হয়ে যায় ইন্ডাস্ট্রিগুলো ধ্বংস হয়ে যাবে।
জি জি
আজকে আমরা দেখেন এই যে গাজীপুর এলাকাতে
জি, আমরা এই বিষয়ে এই প্রসঙ্গে আমরা পরে আসছি। আমরা একটু জাহাঙ্গীর আলমের কাছে জানতে চাবো যে এই যে বৈশ্বিক অর্থনৈতিক সংকটের প্রভাব বাংলাদেশের অর্থনীতিতে কিভাবে পড়ে এবং তা উত্তরণের উপায় কি বলে আপনি মনে করেন?
দেখেন, আমাদের বাংলাদেশের অর্থনীতি ছোট ছিল, আস্তে আস্তে বড় হচ্ছে এবং বৈশ্বিক প্রভাব এখানে আস্তে আস্তে বাড়ছে। একটা সময় ছিল আমরা এত বেশি বাইরের উপর নির্ভরশীল ছিলাম না, এক্সপোর্ট ইম্পোর্ট এত বেশি ছিল না, কিন্তু এখন তো এর মাত্রা বাড়ছে এবং কাজেই বৈশ্বিক পরিস্থিতি বাংলাদেশের অর্থনীতিকে দারুণভাবে প্রভাবিত করছে।
জি
এখন উনি বলেছেন যে এফডিআই কমে গেছে। তো এটা তো বাইরের থেকে কি সম্পদ কতটুকু আসছে, ইনভেস্টমেন্ট হচ্ছে, এটার বিষয়। তো বাংলাদেশেও তো ইনভেস্টমেন্ট বাড়ছে না, বাংলাদেশে ইনভেস্টমেন্ট বাড়ছে না, রেট অফ ইন্টারেস্ট খুবই হাই, তারপরে পরিস্থিতি ভালো না। তো এর উপরে মানুষ আস্থার সংকটে আছে এবং আস্থার সংকটের কারণে বাংলাদেশের অভ্যন্তরীণ যেই ইনভেস্টমেন্ট সেটাও বাড়ছে না। তাতে করে আমার প্রোডাকশন কমছে, অপরদিকে আমার এমপ্লয়মেন্ট বাড়ছে না। এবং কিছুদিন ধরে কথা হচ্ছে যে আমাদের দারিদ্র্য সীমা, দারিদ্র্যের হার বাড়ছে। তো এটা অনেকগুলো সমস্যা একসঙ্গে, ইনভেস্টমেন্ট যখন বাড়ে না তখন অনেকগুলো সমস্যা, অর্থনীতির অনেকগুলো সমস্যা এসে দাঁড়ায়, যোগ হয়। তো আমি এই দিক থেকে উনি তো এক্সটার্নাল সেক্টর নিয়ে কথা বললেন, আমি ইন্টারনাল সেক্টর একটা বড় ইস্যু হলো আমাদের এগ্রিকালচার, যেখানে যদি ইনভেস্টমেন্ট যদি বাড়ে, প্রোডাকশন ভালো হয়, প্রোডাকশন যদি ভালো হয় বাইরের উপর নির্ভরতা কমে। তো এইটা কিন্তু গত কয়েক বছর ধরে খুব ভালো যাচ্ছে না।
যে আপনি কি মনে করেন যে ইনভেস্টররা জানি ইনভেস্ট করতে আগ্রহী হয়, এর জন্য আমাদের কি কি স্টেপ নেওয়া উচিত?
দেখুন, ইনভেস্টমেন্ট বাড়াতে হলে প্রথম শর্ত হলো যে আমাদের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ খুব উন্নত হতে হবে। তো আমরা তো এটা মনে করি না যে এখন পরিস্থিতি খুবই অনুকূল, ইনভেস্টমেন্টের খুবই অনুকূল, সেটা আমরা মনে করি না, কেউ এটা মনে করে না। তো এটা অনেকটা উন্নয়ন হচ্ছে, আস্তে আস্তে হয়তো আরো উন্নত হবে এবং কয়েক মাস পরে হয়তো আরো ভালো হবে যখন একটা রাজনৈতিক সরকার যখন আমাদের দেশে প্রতিষ্ঠিত হবে। তো এখন এই পরিস্থিতিতে সবচেয়ে বড় জিনিস হলো যে আমাদের সামাজিক পরিবেশকে ভালো করতে হবে। দ্বিতীয় কথা হলো যে আমাদের এই যে ব্যাংকগুলোতে যে আস্থার সংকট, আস্থাহীনতা, এই আস্থাহীনতাটা দূর করতে হবে এবং আস্থাটা ফিরিয়ে আনতে হবে। এবং যখন দেশের পরিস্থিতি ভালো হবে তখন বিদেশে যারা ইনভেস্ট করে তাদেরও আস্থা বাড়বে এবং তারাও তখন বাংলাদেশে ইনভেস্ট করতে বেশি করে আগ্রহ প্রকাশ করবে।
জি, ধন্যবাদ আপনাকে। বশির আহমেদ, আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে বেকারত্ব, দারিদ্র্য ও দ্রব্যমূল্য বৃদ্ধির সময় জনগণের জন্য সরকারের করণীয় কি, মানে কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?
সে কথাটাই কিন্তু উনি বলতেছিলেন যে ফিসক্যাল পলিসি, মনিটারি পলিসি দিয়া বাজার পরিস্থিতিকে ইম্প্যাক্ট করা যায়।
জি
ওই আমি যে কথাটা বলতেছিলাম যে আপনি ইন্ডাস্ট্রি যদি প্রোডাকশন ঠিক মতো না হয় তাহলে কিন্তু বাজারে যোগানের ঘাটতি আসবে। যখন একটা প্রোডাক্টের যোগানের ঘাটতি আসবে তখন কিন্তু অটোমেটিক্যালি এটা দাম বেড়ে যাবে। এখানে আপনি এই আর কোনো মেকানিজম নাই যে আপনি মানুষকে ধমকি দিয়ে আপনি দাম কমাবেন, সেটা তো আসলে ইকোনমিতে এটা কাজ করবে না। যোগান, সাপ্লাই আর হলো গিয়া ডিমান্ড, এই দুটাকে আপনাকে ম্যাচ করতে হবে।
জি
তো আমাদের দেশে যে ঘটনাটা ঘটতেছে এখন কৃষিক্ষেত্রে, মাশাআল্লাহ কৃষি অনেক কিছুর পরেও ভালো করে বলি আমরা খেয়ে পরে ভালো আছি, কিন্তু সাথে সাথে আমাদের যে ইন্ডাস্ট্রিগুলো আছে যেখানে 40-41 লক্ষ শ্রমিক কাজ করে গার্মেন্টসে, তো এদের আজকে যদি গার্মেন্টসগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে এটার কিন্তু অনেকগুলো ইম্প্যাক্ট আছে। সোশ্যাল ইম্প্যাক্ট তো আছেই, ইকোনমিক ইম্প্যাক্টটা যদি আপনি চিন্তা করেন, এই 41 লক্ষ শ্রমিক ডেলি যদি একটা পাউরুটি একটা কলা কিনে খায়, সে যদি একটু এই তার যে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে বাজার সদাই করছে, এটার ইম্প্যাক্ট আসবে। এটার ইম্প্যাক্ট আসা মানে ওভারঅল কনজিউমার ইকোনমিতে নেগেটিভ ইম্প্যাক্ট আসতেছে। আর আপনারা জানেন বাংলাদেশ হলো গিয়া 9th largest consumer economy in the world. এটা বোস্টন কনসাল্টিং গ্রুপ গত 1-2 বছর আগে এটাকে এরা অ্যাসেস করে বলছে it is a very good economy and it is moving towards a very right direction because of আমাদের এখানে একটা বিশাল মিডল ইনকাম একটা কনজিউমার বেস গড়ে উঠছে, যেটাকে যদি আমরা র্যাঙ্কিং করি গ্লোবালি তাহলে the Bangladesh economy is 9th largest consumer base economy. So in that case আমাদের কি করা উচিত, এই ইকোনমিটাকে বাঁচায় রাখতে গেলে এই যে কনজিউমার বেসটা হয়েছে, এই যে আমাদের কনজিউমার রিলেটেড যে ইন্ডাস্ট্রিগুলো হয়েছে, আমার অ্যাপারেল রিলেটেড যে ইন্ডাস্ট্রিগুলো আছে, একটা আরেকটার সাথে কিন্তু সম্পূরক, একদম পরিপূরক। তো এইগুলোকে বাঁচায় রাখতে গেলে আজকে শিল্প কারখানাগুলোতে প্রয়োজনীয় ওয়ার্কিং ক্যাপিটালের সংস্থান করা উচিত আমি মনে করি।
জি
না হলে আজকে যদি ইন্ডাস্ট্রিগুলি বন্ধ হয়ে যায় সামাজিক অস্থিরতা দেখা দিবে, আর অর্থনৈতিকভাবে তো আমরা অনেক পিছিয়ে পড়বো। আমার এই মুহূর্তে এক্সপোর্ট কত, 54, 56 বা not more than 60 billion US dollar.
জি
তো এইটা হওয়ার কথা ছিল, তো এখন তো 100 বিলিয়ন যাওয়ার কথা ছিল, কিন্তু গত 2-3 বছরে কিন্তু আমরা ওটাকে ওইভাবে করতে পারি নাই। এটা একটা বিশাল একটা ইম্প্যাক্ট।
জি। এখন আমি আপনার কাছে একটু জানতে চাবো যে এই যে সরকার কিভাবে রাজস্ব নীতি ও মুদ্রানীতির মাধ্যমে অর্থনৈতিক সংকট মোকাবেলা করতে পারে, আমাদেরকে একটু জানাবেন।
দেখেন, আমাদের সাম্প্রতিককালের আমাদের সংকট কি? সবচেয়ে বড় সংকট হলো মূল্যস্ফীতি।
যেটা গত নভেম্বরে খাদ্য মূল্যস্ফীতি ছিল প্রায় 14%, 13.8, এবং আমাদের যেই সাধারণ মূল্যস্ফীতি 11 শতাংশের উপরে, যেটা আস্তে আস্তে কমে কমে এখন গত মাসে এটা সাধারণ মূল্যস্ফীতি ছিল 8.5 শতাংশের মতো, আর খাদ্য মূল্যস্ফীতি ছিল 7.5 শতাংশের মতো, একটু কম। তো এই যে পরিবর্তনটা হলো, এই যে কমে আসলো, তার পেছনে দুটো প্রধান কারণ আছে। একটা হলো যে মুদ্রানীতি, যে আমাদের মুদ্রানীতির অনেক পরিবর্তন এসছে, ইন্টারেস্ট রেট 10% পর্যন্ত করে দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংকের, যেটা
জি
এখন আবার একটু বেড়ে গেছে, 14-15% চলে গেছে।
না, এটা বাংলাদেশ ব্যাংক যেটা ইয়ে করে দিয়েছিল সেটা 10%, এখন একটু কমিয়ে দিয়েছে। আর এটা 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 হল মুদ্রানীতির একটা অংশ। আর এর সঙ্গে সঙ্গে যে ফিসক্যাল পলিসি যেটা আমরা বলি, এর সঙ্গে আছে যে সরকারের ব্যয় সংকোচন করা, সরকারের ব্যয় সংকোচন করা এবং সেই সঙ্গে যে রাজস্ব আদায় সেটা বাড়ানো, যাতে করে ব্যাংকের থেকে ঋণ সরকারের বেশি করে নিতে না হয় এবং ব্যাংকের থেকে টাকা ছেপে যাতে সরকারকে সহায়তা করতে না হয়, যাতে করে মানি সার্কুলেশনটা সাংঘাতিকভাবে বেড়ে না যায় এবং যাতে করে ইনফ্লেশনটা আরো বেশি বেড়ে না যায়।
জি জি
তো এই রাজস্ব নীতি এবং মুদ্রানীতি দুটোর সমন্বয়ে কিন্তু এই প্রায় এক বছর ধরে কিন্তু ভালো কাজ হয়েছে এবং আমাদের যে ইয়েটা ইনফ্লেশনটা এটা অনেকটাই কমেছে। কিন্তু এর সঙ্গে সবচেয়ে বড় কাজ, রাজস্ব নীতি মুদ্রানীতিতে কোনো কাজ হবে না যদি প্রোডাকশন না হয়, যেটা উনি একটু আগে বললেন যে ইন্ডাস্ট্রিতে যদি প্রোডাকশন না বাড়ে এবং কৃষিতে যদি প্রোডাকশন না বাড়ে, তাহলে ইনফ্লেশনকে রোধ করার কোনোভাবেই সম্ভব হবে না।
জি
এই যে খাদ্য মূল্যস্ফীতি প্রায় 14% উঠে গিয়েছিল, কেন উঠে গিয়েছিল? তার পেছনে ছিল যে গত কয়েক মাস আগে যে বন্যা হয়েছিল, গত 2024-25-এ যে বন্যা হয়েছিল, সেই বন্যার কারণে এবং খরা, বন্যা একের পর এক এই সমস্যাগুলোর কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষির উৎপাদন বিঘ্নিত হয়েছিল, কৃষির উৎপাদন কমে গিয়েছিল, যে কারণে আমাদের খাদ্যশস্যের উৎপাদন দাম মূল্য বেড়েছে।
জি
অপরদিকে শাকসবজির উৎপাদন সাংঘাতিকভাবে কমে গিয়েছিল, যে কারণে শাকসবজির দামও সাংঘাতিকভাবে বেড়ে গিয়েছে।
কমে গেছে।
তো এই কারণে মূল্যস্ফীতিটা অনেক বেড়ে গিয়েছিল। তারপরে যখন শীতকালীন সবজি আসলো এবং এরপরে যখন কৃষির উৎপাদন যখন বাড়লো, বিশেষ করে খাদ্যশস্য উৎপাদন যখন বেড়েছে তখন কমেছে। এবং অতি সম্প্রতি যে বোরোর উৎপাদন খুব ভালো বোরোর উৎপাদন হয়েছে গত কয়েক বছরের মধ্যে, এবারের বোরো ধানের উৎপাদনটা খুবই ভালো হয়েছে, যার জন্য অন্তত মৌসুমে বোরো উৎপাদনের মৌসুমে চালের দামটা অনেকটা কমে গেছে, যদিও এখন আবার বেড়ে যাচ্ছে।
জি
তো এই সময়ে যে এইগুলোর ইম্প্যাক্ট সবগুলো মিলে যে উৎপাদনটাও বেড়েছে, অপরদিকে আমাদের মুদ্রানীতি এবং রাজস্ব নীতি এগুলো সহায়তা করেছে, যে কারণে আমাদের ইনফ্লেশনটা কমেছে। কিন্তু যদি ইনভেস্টমেন্ট যদি খুব অনুকূলে না থাকে, যদি ইন্ডাস্ট্রিগুলোতে ইনভেস্টমেন্ট প্রচুর পরিমাণে না হয়, এগ্রিকালচারে যদি ইনভেস্টমেন্ট প্রচুর পরিমাণে না হয়, আমাদের কৃষকরা তো বেশিরভাগই হলো গরিব কৃষক এবং এদের কাছে তো ইনভেস্টমেন্ট করার মতো পুঁজি থাকে না।
কোনো উপায় নেই।
এবছর যেটা শোনা যায় যে কৃষি ঋণ যেটা দেওয়ার কথা ছিল সেটা পুরোপুরি বিতরণ করাও সম্ভব হয় না গত বছর, গত অর্থ বছর। এটা নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে, আলোচনা হচ্ছে।
আলোচনা হয়েছে, হ্যাঁ,
তো এইভাবে যদি ইনভেস্টমেন্ট যদি না হয় তাহলে তো উৎপাদন বাড়বে না। কাজে আমার প্রথম শর্ত হলো যে উৎপাদন বাড়াতে হবে। উৎপাদন যদি বাড়ে তাহলে সাপ্লাইটা বাড়বে এবং বাজারে সরবরাহ যদি বাড়ে তাহলে আস্তে আস্তে মূল্যটা স্বাভাবিক হয়ে আসবে। তো এর জন্যই সবকিছুর মূলে হলো যে আমাদের উৎপাদন, সেটা শুধু কৃষিতে নয়, শিল্পে সবকিছুতে উৎপাদন বাড়াতে হবে।
উৎপাদন বৃদ্ধি করতে হবে।
আরেকটি জিনিস হলো যখন উৎপাদন ঘাটতি থাকে তখন আমরা সাধারণত আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করি।
জি, নির্ভর করি।
কৃষিক্ষেত্রে আমরা প্রায় আমাদের কৃষির যে বাজার, এই পুরা কৃষির বাজারটা হলো প্রায় 15 বিলিয়ন ডলার্সের বাজার। এর মধ্যে আমরা 10 বিলিয়ন ডলার হলো আমাদের অভ্যন্তরীণ উৎপাদন থেকে আসে, আর বাকি 5 বিলিয়ন সেটা হলো আমরা আমদানির উপর নির্ভর করি। কাজে এখানে আসে যে আন্তর্জাতিক বাজারটা কেমন। আন্তর্জাতিক বাজার যদি ফেভারেবল থাকে তাহলে বাংলাদেশের বাজারটা স্টেবল হবে, আর আন্তর্জাতিক বাজার যদি স্টেবল না থাকে তাহলে বাংলাদেশের বাজার তো স্টেবল করা যাবে না। তবে এখন কিন্তু আশার কথা যে আন্তর্জাতিক বাজারে কৃষি পণ্যের দাম আস্তে আস্তে কমছে। তার কারণ হলো যে গত বছর উৎপাদনটা খুবই ভালো ছিল, এখন বাংলাদেশেরও উৎপাদন ভালো, কিন্তু এখানে শুধু যে উৎপাদন ভালো হলেই যে আমার কৃষক খুব ভালো দাম পাবে এবং আমার ভোক্তারা যে রিজনেবল প্রাইসে দাম কিনবে তা না, কারণ মধ্যস্বত্বভোগীরা এখানের মধ্যে জড়িত এবং এদেরকে যদি আমরা সামলাতে না পারি,
আমরা প্রায় শুনে থাকি যে কৃষকরা কিন্তু তাদের ন্যায্য মূল্যটা পায় না।
তাহলে আমরা এর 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 পুরোপুরি পুরোপুরি সুফল ভোগ করতে পারবো না।
জি
কাজে ওখানেও কন্ডিশন, ওটাও শর্ত যে মিডলম্যান যারা আছে তাদেরকে আমাদেরকে দমাতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে জানতে চাবো যে আপনি একজন ব্যবসায়ী হিসেবে কি মনে করেন যে এই অর্থনৈতিক সংকটের মধ্যে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা এই বাজারে টিকে থাকতে পারে কিভাবে?
হ্যাঁ, ভালো একটা সুন্দর প্রশ্ন করেছেন, খুবই যুগোপযোগী। এই মুহূর্তে আমাদের ট্রেড ইন্ডাস্ট্রি, বিশেষ করে এসএমই খাত খুবই চ্যালেঞ্জিং সময় পার করছেন। এই ক্ষেত্রে এদের টিকে থাকার জন্য হয় কি, প্রথমেই হলো গিয়া আমাকে যেটা করতে হবে সেটা হলো ব্যয় সংকোচন করতেই হবে। সারা পৃথিবীতে তাই হয়ে থাকে, যখন এই টাইট সিচুয়েশন হয় পসিবল ওয়েগুলোকে আমরা ইভ্যালুয়েট করে যেখানে যতটুকুই খরচ কমানো যায়, এটা একটা প্রথম একটা ধাপ সবাই করে, সারা পৃথিবীতেই করে, সব ইন্ডাস্ট্রি করে, এসএমই তো তার বাইরে নয়। এটা একটা ইয়ে। আরেকটা হলো গভর্নমেন্টের পক্ষ থেকে এসএমইকে প্রণোদনা দেওয়া বা আর্থিক সহায়তা, এটা বিশেষ করে এসএমই খাতকে করা উচিত। না হইলে, কারণ এসএমই আমাদের দেশের এসএমই খাতটা অনেক বড় হয়ে গেছে সামহাউ। তো এটাকে আমরা এবং সরকার যদি নীতি সহায়তা দিয়া এবং আর্থিক প্রণোদনা দিয়া স্টিমুলাস প্রোগ্রামের মধ্যে নিয়ে আইসা সহায়তা করে, তাহলে একটা হতে পারে। আর আরও কিছু আছে, আপনি যদি ইন জেনারেল বলি তাহলে কিছু কিছু খরচ আছে যেগুলো আমি ডেফার করতে পারি। ধরেন আমার কথার কথা অ্যাডভার্টাইজমেন্ট কস্ট, আমার বিজনেস ডেভেলপমেন্ট কস্ট, সেই ক্ষেত্রে হয়তো একটু কশাস হয়ে সেটাকে করা যেতে পারে, সো that আমার বিজনেসের বটম লাইনটা যেন ইমপ্রুভ হয়, এটা একটা। আরেকটা হলো, আমি আবারও ঘুরে আমি সেই কথাই যাব, ডক্টর সাহেব যে কথাটা বলছিলেন যে উৎপাদন বাড়ানো, আসলেই আমাদের কনজিউমার বেস ইকোনমিতে উৎপাদন বাড়ানোর আর কোনো বিকল্প নাই। আর যদি ইন্ডাস্ট্রি এবং এগ্রিকালচার দুই ক্ষেত্রেই আপনি যদি উৎপাদনটাকে এনশিওর করতে চান, বাড়াতে চান, তাহলে working capital is very good, very important একটা রোল প্লে করে যে ওয়ার্কিং ক্যাপিটাল। তো ওয়ার্কিং ক্যাপিটাল তো মালিক তো পুরো টাকা বাসা থেকে নিয়ে এসে ব্যবসা চালাবে না, ইউজুয়ালি কি হয় আমাদের দেশে ব্যাংকিং সেক্টর থেকে আসে। তো সেই ক্ষেত্রে আমি আবারও বলবো, ব্যাংকের উপর মানুষের আস্থা ফিরিয়ে রাখার জন্য রেগুলেটররা কাজ করা উচিত, আতঙ্ক সৃষ্টি না করা উচিত এবং পসিবল ক্ষেত্রগুলোতে প্রয়োজনীয় ওয়ার্কিং ক্যাপিটাল সাপোর্ট দেওয়া উচিত, সো that আমার যে প্রোডাকশন বেসটা যেন ডিসরাপ্টেড না হয়ে যায়।
জি
এটা একটা বিশাল একটা ব্যাপার। আমি মনে করি আমাদের সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টগুলো এটাকে নিশ্চয়ই গুরুত্ব সহকারে দেখবেন।
জি, ধন্যবাদ আপনাকে। জাহাঙ্গীর আলম, আপনার কাছে জানতে চাবো যে উনি বলছিলেন তখন ব্যাংকের বিষয়টা, আপনার কাছে আমি এই বিষয়টাই জানতে চাবো যে ব্যবসা ও অর্থনীতির সংকটে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহ ভূমিকাটা কেমন, আপনি একটু আমাদেরকে বিশ্লেষণ করেন।
দেখেন, ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান যেগুলো, এগুলো ব্যবসার সঙ্গে জড়িত কিভাবে? তারা পুঁজি সরবরাহ করে, প্রতিষ্ঠানগুলোতে পুঁজি সরবরাহ করে। এখন পুঁজি সরবরাহটা যদি স্বাভাবিক থাকে তাহলে ব্যবসা প্রতিষ্ঠানগুলো গড়ে উঠবে এবং ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে আপনার ভালো ইনভেস্টমেন্ট হবে, ইনভেস্টমেন্ট হলে প্রচুর এমপ্লয়মেন্ট হবে, এমপ্লয়মেন্ট হলে প্রচুর উৎপাদন হবে এবং অর্থনীতি স্বাভাবিক অবস্থায় আসবে। এখন উনি একটা আহমেদ সাহেব একটা কথা বলতেছিলেন যে এই শুধু ইনভেস্টমেন্ট এই না, এর সঙ্গে পরিস্থিতি এবং আমরা যে ইনভেস্ট করব সেটার জন্য সরকারি সহায়তা, নীতি সহায়তা এবং তার সঙ্গে যে আর্থিক সহায়তা, সাবসিডি, এগুলো এসএমই খাত খুবই ডিজার্ভ করে এবং এখানে এগুলোরও দরকার আছে।
জি
কিন্তু এর সঙ্গে সঙ্গে একটা বড় জিনিস আমাদেরকে চিন্তা করতে হবে যে প্রোডাকশন পার ইউনিট, এইখানে যেন আমরা এফিসিয়েন্সি অর্জন করতে পারি। আমরা যদি প্রচুর সাহায্য সহায়তা দিলাম, ব্যাংকের থেকে প্রচুর পরিমাণে ঋণ নেওয়া গেল, কিন্তু আমি যে প্রোডাকশনটা করছি সেই প্রোডাকশনটা এফিসিয়েন্ট পর্যায়ে আমি করছি না, তাহলে তো সবই লোকসানে যাবে। কাজে এমন পরিস্থিতিতে আমাদেরকে অবশ্যই এটা নিশ্চিত করতে হবে যে আমি যেখানে ইনভেস্ট করছি সেখানে যেন প্রোডাকশনটা খুব এফিসিয়েন্ট পর্যায়ে থাকে, এবং এই এফিসিয়েন্সি যদি অর্জন করতে পারি তাহলে পার ইউনিট প্রোডাকশন কস্ট কমে যাবে, এবং পার ইউনিট প্রোডাকশন কস্ট যখন কমে যাবে তখন বাজারের দামটা স্বাভাবিক থাকবে, এবং দামটা যখন স্বাভাবিক থাকে তখন ইনফ্লেশনটা বাড়বে না। তো এই হলো অর্থনীতির একটা পরিস্থিতি। এই পরিস্থিতির সঙ্গে আমাদেরকে এটা সরকার হোক, যারা ইনভেস্টার তারা এবং সাধারণ মানুষ, সবাইকে এখানে কোঅপারেট করতে হবে। কোঅপারেট করে একটা সাধারণ একটা ভালো ইনভেস্টমেন্ট পরিস্থিতি আমাদেরকে সৃষ্টি করতে হবে এবং বাজারটাকে স্বাভাবিক রাখতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে জানতে চাবো যে ব্যবসা অর্থনীতি পুনরুদ্ধারে বৈদেশিক বিনিয়োগ কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
হ্যাঁ, সে কথাটাই বলছিলাম। উনি যে কথাটা বললেন যে ইনভেস্টমেন্ট এবং প্রোডাকশন এই সব কিছু মিলে ইন্টারলিঙ্ক একটা। তো আমি শুধু আপনাকে একটা কথা বলবো, বৈদেশিক বিনিয়োগ বলেন আর লোকাল বিনিয়োগ বলেন, এগুলো নির্ভর করে বেশ কতগুলো ক্রাইটেরিয়ার উপর। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেটা বলতে কি বোঝায়, সেটা আপনি যদি একেবারে ফাইনাল স্টেজে এটাকে ইন্টারপ্রিট করেন তাহলে বলা হবে যে অর্থনীতির বিভিন্ন খাতগুলোতে, বিভিন্ন এরিয়াগুলোতে গভর্নেন্সের উপস্থিতি থাকতে হবে। অর্থাৎ এখানে আইন কানুনের প্রতি মানুষের শ্রদ্ধাশীলতা থাকতে হবে, মানতে হবে। এবং কথার কথা, আমি ব্যাংক থেকে টাকা নিব, টাকাটা আমি ফেরত দিব, দিব না, ব্যাংকের ইন্টারনাল পলিসির মধ্যে যখন লোনগুলো স্যাংশন করে সেই প্রসেসগুলোর স্বচ্ছতা থাকবে, প্রচলিত বিধি বিধান অনুসরণ করার যে একটা প্রক্রিয়া, এইটা সামহাউ রিলেটিং টু গভর্নেন্স। তো এইটা না থাকার কারণে আমাদের দেশে দুইটা ইম্প্যাক্ট। একটা হলো ফরেন ইনভেস্টাররা আসতে চায় না, কারণ হলো যখন দেখে যে প্রতি কয়েক বছর পর পর দেশের ইনভেস্টমেন্ট রিলেটেড, ট্রেড রিলেটেড আইন চেঞ্জ হয়ে যায়, তখন কি হয়, সে কিন্তু একটু শেকি হয়ে যায়, সে কমফোর্ট ফিল করে না যে আজকের যে পলিসি, আজকে সুন্দর একটা পলিসি আছে দেশে, এই পলিসি মনে করে আমি যদি আজকে $2 বিলিয়ন ইনভেস্টমেন্ট বাংলাদেশে করি, 2 বছর পরে যখন পলিসিটা চেঞ্জ হয়ে যাবে, আমি কিন্তু অনিশ্চয়তায় পড়ে যাচ্ছি যে আমার এই $2 বিলিয়ন প্রফিট তো দূরে থাকুক, এই 2 বিলিয়ন ফিরে আমি নিতে পারবো কিনা, আইন আমাকে করবে কিনা। তো এই ইম্প্যাক্টগুলোর কারণে হয় কি, একটা নেগেটিভ ধারণা সৃষ্টি হয় ফরেন ইনভেস্টরদের মধ্যে যে আইন চেঞ্জ হচ্ছে বা আইনের শাসন নাই, গভর্নেন্স নাই। সো ফরেন ইনভেস্টমেন্ট আনতে গেলে আইন ধারাবাহিকভাবে এটাকে প্রয়োগ করতে হবে, ফেয়ারলি ট্রিট করতে হবে, গভর্নেন্স ইস্যু করতে হবে।
জি, আপনি একজন ব্যবসায়ী হিসেবে কি মনে করেন কোন কোন খাতে ইনভেস্ট করা এই মুহূর্তে লাভজনক?
আমি খাত হিসাবে আমি বলবো না, আমি বলবো বাংলাদেশের ইকোনমিটা এখন লার্জলি ডিপেন্ড করে টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস রিলেটেড, আর অন্য অন্য সেক্টর যেগুলো আছে সেটা আছে। আজকের এই গার্মেন্টস সেক্টরটাকে যদি গভর্নমেন্ট প্রণোদনা দিয়া, নীতি সহায়তা দিয়া যদি আমরা বাঁচায় রাখতে না পারি, তাহলে অর্থনীতি যেমন বিপর্যস্ত হবে, সামাজিক অস্থিরতারও সৃষ্টি হবে। সো আমি বলবো আমার নতুন ইন্ডাস্ট্রি যতটুকু না দরকার, নতুন ইন্ডাস্ট্রিতে এডিশনাল এমপ্লয়মেন্ট ক্রিয়েট করবে, বাট এক্সিস্টিং ইন্ডাস্ট্রি যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু যারা চাকরি আজকে কাজ করছে তারা কিন্তু কাজ হারাবে। সো এটা কিন্তু সোশ্যাল যে অস্থিরতার সৃষ্টি করবে। সো নতুন ইনভেস্টমেন্টের চাইতে এক্সিস্টিং ইনভেস্টমেন্টটাকে, সেট আপগুলোকে, ইন্ডাস্ট্রিগুলোকে বাঁচায় রাখার জন্য নীতি সহায়তা এবং ব্যাংকিং সহায়তা দরকার।
জি, ধন্যবাদ আপনাকে। জাহাঙ্গীর আলম, আপনার কাছে আমি সর্বশেষ ছোট করে একটি জানতে চাবো যে এই বর্তমানে অর্থনীতি সংকট মোকাবেলায় বাংলাদেশ সরকার অ্যাকচুয়ালি এখন কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত এবং ভবিষ্যতে বাংলাদেশ কেমন একটি রূপ আকার ধারণ করতে পারে বলে আপনি মনে করেন?
দেখুন, ভবিষ্যৎ বাংলাদেশ খুবই সুখের এবং খুবই শান্তির একটা বাংলাদেশ, এটি আমরা আশা করি এবং এই স্বপ্নই আমরা দেখি, এবং একটা সমৃদ্ধ বাংলাদেশ, এটি আমরা স্বপ্ন দেখি। কিন্তু আজকের যেই অবস্থা, এই অবস্থায় অর্থনীতির একটা স্বাভাবিক পরিবেশ সৃষ্টির জন্য প্রথম কন্ডিশন যেটা আমি বলেছিলাম যে রাজনৈতিক স্থিতিশীলতা, এটা একান্ত দরকার, পলিটিক্যাল স্টেবিলিটি যেটাকে বলে। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যে আন্তর্জাতিক পরিমণ্ডলে মানুষ দেখবে যে বাংলাদেশে আমি যে ইনভেস্টমেন্ট করব সেই ইনভেস্টমেন্টটা নিয়ে আমি ফিরে আসতে পারবো কিনা, প্রফিটটা ঠিকভাবে আসতে পারবো কিনা। কাজে একটা স্টেবল গভর্নমেন্ট হলে তখন তারা এটাকে মেনে নেবে এবং সেই নীতিটার উপরে তারা নির্ভর করবে। তো এটা একটা বড় কন্ডিশন। এবং এরপরে যেটা হলো শান্তি শৃঙ্খলা, গুড গভর্নেন্সের কথাটা যেটা বলা হয়, যদি গুড গভর্নেন্স থাকে, দেশে যদি শান্তি শৃঙ্খলা বজায় থাকে, তাহলে ইনভেস্টমেন্ট বাড়বে, এবং ইনভেস্টমেন্ট যদি বাড়বে উৎপাদন বাড়বে, এবং উৎপাদন যদি বাড়ে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার এমপ্লয়মেন্ট বাড়বে, এবং সেই সঙ্গে সঙ্গে মানুষের জীবনযাত্রার মান বাড়বে।
জি
কাজে এর জন্য আমাদের যে প্রথম কন্ডিশন হলো পলিটিক্যাল স্টেবিলিটি, এবং দ্বিতীয় কন্ডিশন আমি যেটা বলেছি যে আইন শৃঙ্খলার উন্নয়ন এবং একটা গুড গভর্নেন্স।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদের দুজনকে আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
Thank you, thank you.
আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক, আমরা কথা বলছিলাম ব্যবসা ও অর্থনৈতিক সংকট মোকাবেলায় আমাদের কি করণীয়। আশা করি আমরা যে বিষয়ে ডিসকাশন করলাম এতে আপনারা উপকৃত হয়েছেন। আগামী পর্বে কোনো সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ATN বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।